মানব ইতিহাসে প্রথম হত্যাকাণ্ড ঘটেছিল হাবিল ও কাবিলের মাধ্যমে। এই মর্মান্তিক ঘটনা শুধু একটি ভাইয়ের হাতে আরেকটি ভাইয়ের মৃত্যুই নয়, বরং মানব জাতির জন্য একটি দুঃখজনক শিক্ষাও ছিল। কোরআনে এই ঘটনাটি উল্লেখ করা হয়েছে সূরা আল মাইদাতে, যেখানে আল্লাহ তাআলা বলেন, তুমি তাদের কাছে আদমের দুই পুত্রের কাহিনী যথাযথভাবে বর্ণনা করো। সূরা আল মাইদা আয়াত 27। এই আয়াতে আল্লাহ তাআলা হাবিল ও কাবিলের কুরবানি দানের বিষয়টি তুলে ধরেন, যার মাধ্যমে জানা যায় আল্লাহ তাআলা হাবিলের কুরবানি কবুল করেন, কিন্তু কাবিলেরটা নাকচ করেন। কাবিল তখন ঈর্ষান্বিত হয়ে হাবিলকে হত্যা করে। এই ঘটনা সমাজের এক চিরন্তন শিক্ষা রেখে গেছে, হিংসা, ঈর্ষা এবং অহংকারের পরিণতি কতটা ভয়াবহ হতে পারে। হাবিল ছিলেন নম্র, ধৈর্যশীল এবং আল্লাহর প্রতি অনুগত। পক্ষান্তরে কাবিল ছিলেন অহংকারী ও আত্মকেন্দ্রিক। কাবিল যখন হাবিলকে হত্যা করে তখন সে বুঝতে পারেনি সে শুধু একজন মানুষকে হত্যা করেনি, বরং মানবজাতির প্রথম অপরাধের সূচনা করেছে। এরপর সমাজে বিচার, আল্লাহর আদেশ মানা এবং নবুয়তের যোগ্যতা এই বিষয়টি গুরুত্ব পেতে শুরু করে এবং মানুষ বুঝতে শিখল আল্লাহর বিধান অমান্য করলে তার শাস্তি কঠিন। সেখান থেকে ধর্মীয় নীতিমালার প্রয়োজনীয়তা জেগে ওঠে। হাবিলের আত্মত্যাগ এবং কাবিলের অপরাধ আমাদের শেখায় ঈমান ও তাকওয়া ও ধৈর্যের মানসিক সমাজের ভিত্তি। হাবিলের হত্যাকাণ্ডের পর আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম গভীর শোকে ভেঙে পড়েন। তারা দীর্ঘদিন আল্লাহর কাছে প্রার্থনা করতে থাকেন একজন নেক তাকওয়াবান সন্তান লাভের জন্য। তখন আল্লাহ তাআলা তাদের দান করেন হযরত শীস আলাইহিস সালামকে। ইবনে কাসির রাদিয়াল্লাহু তাআলা এর তাফসিরে বলেন, আল্লাহ তাআলা শীস আলাইহিস সালামকে নবুয়তের জন্য মনোনীত করেন এবং তাকে ওহী দ্বারা সম্মানিত করেন। আল বিদায়া ওয়ান নিহায়া। শীস আলাইহিস সালামের জন্ম হয়েছিল হাবিলের মৃত্যুর কিছু সময় পর। হযরত আদম আলাইহিস সালাম তাকে বিশেষভাবে শিক্ষা দিতেন আল্লাহর ইবাদত, বিচার বিবেচনা, কুরবানির পদ্ধতি, তাকওয়া ইত্যাদি বিষয়ে। অনেক বর্ণনায় পাওয়া যায় আদম আলাইহিস সালাম তার মৃত্যুর আগে শীস আলাইহিস সালামকে তার খলিফা বা উত্তরসূরি হিসেবে মনোনীত করেন। এই বিষয়টি নবুয়তের একটি বিশেষ চিহ্ন ছিল। শীস আলাইহিস সালাম ছিলেন চরিত্রবান, আল্লাহ ভীরু এবং অত্যন্ত জ্ঞানী। তাকে আল্লাহর পক্ষ থেকে দান বলা হতো। হিব্রু ভাষায় শীস মানে উপহার। হযরত আদম আলাইহিস সালাম তার নবুয়তের দায়িত্ব এবং আসমানি জ্ঞান তার কাছে হস্তান্তর করেন। এমনকি অনেক ইসলামিক ঐতিহাসিকের মতে শীস আলাইহিস সালাম নিকট 50টি সহিফা বা আসমানি পুস্তিকা নাজিল হয়েছিল। সুতরাং শীস আলাইহিস সালাম এর আবির্ভাব কেবল হাবিলের প্রতিস্থাপন নয়, বরং ন্যায়, ইলম ও হেদায়েতের ধারক হিসাবে এক নবী প্রেরণের মাধ্যমে মানবজাতির ভবিষ্যৎ রক্ষার প্রতীক ছিল। নবুয়তের ধারা বরাবরই চলে এসেছে ন্যায়ের পথে পরিচালনার জন্য। হাবিলের জীবনে এ ধারার কোনো অংশগ্রহণ ছিল না, বরং তার ভূমিকা ছিল এক ভয়াবহ ব্যতিক্রম। তিনি ছিলেন সে ব্যক্তি যিনি ঈর্ষা ও অহংকারের কারণে আল্লাহর বিধানকে অস্বীকার করে প্রথম হত্যাকারী হন। আল্লাহ তাআলা বলেন, যে একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করলো সে যেন পুরো মানবজাতিকে হত্যা করলো। সূরা আল মাইদা আয়াত 32।
এই আয়াতে কাবিলের অপরাধের ভয়াবহতা বোঝানো হয়েছে। ইসলামী ব্যাখ্যায় কাবিলকে নাফসের অনুসারী এবং আল্লাহর নির্দেশকে অমান্যকারী হিসাবে বর্ণনা করা হয়েছে। তার মাধ্যমে মানবজাতি বুঝে নেয়, কেবল জন্মসূত্রে কারো মর্যাদা আসে না, তাকওয়া ও অনুগতই মানুষের মর্যাদার মানদণ্ড। নবুয়তের শৃঙ্খলায় কাবিলের কোনো স্থান ছিল না। আল্লাহ তাকে বরং এক শিক্ষা হিসাবে ব্যবহার করেছেন, যাতে পরবর্তী মানুষজন শিখতে পারে কিভাবে ভুল পথে না যেতে হয়। হযরত আদম আলাইহিস সালাম কখনোই হাবিলকে নবীর দায়িত্ব দেননি। ইসলামী ঐতিহাসিক ইবনে তাবারি বলেন, আদম আলাইহিস সালাম তার পুত্রের আগে কাবিলকে নয়, বরং শীস আলাইহিস সালামকে দায়িত্ব দেন, কারণ কাবিল ছিল পথভ্রষ্ট। এভাবেই আল্লাহ তাআলা নবুয়তের সিলসিলা শুধুমাত্র সৎ ও ধার্মিক বংশধরের মাধ্যমেই বজায় রাখেন। কাবিল ছিলেন এর বাইরে এক প্রমাণ যে পাপের পরিণতি হল বিচ্ছিন্নতা। হাবিল ও কাবিলের ঘটনা মানব ইতিহাসের একটি বড় শিক্ষা। এর মাধ্যমে আমরা বুঝি নবুয়ত, তাকওয়া ও ঈমানের গুণাবলী কেবল বংশগত বিষয় নয়, বরং তা অর্জন করতে হয় আল্লাহ ভীতির মাধ্যমে। শীস আলাইহিস সালাম ছিলেন এ ধারার উত্তরসূরি, আর কাবিল ছিলেন এক ভয়াবহ ব্যতিক্রম যার ঘটনা মানুষকে সতর্ক করে দেয় এখনো। এই ঘটনাবলী আমাদের জীবনের এক অনন্য বার্তা দেয়, তাকওয়া ও সত্যের পথে থাকাই।